দৈনিক রাশিফলে আপনাকে স্বাগতম। আজ বুধবার ২১শে জানুয়ারি ২০২৬। মেষ রাশি, আয় রোজগারে অপ্রত্যাশিত ঘটনা ঘটবে, ব্যবসা বাণিজ্য উন্নতি হবে, বড় ভাই বোনের সাহায্য পাবেন, ঠিকাদারি ব্যবসা বাণিজ্য নতুন কাজের যোগাযোগ হবে। মেষ রাশি শুভ সংখ্যা ৩৩। প্রতিকার, মহিলাদের সাদা বস্ত্র দান করলে তা আপনার আর্থিক সংস্থানের জন্য অনুকূল হবে। বৃষ রাশি, ব্যবসা বাণিজ্য প্রভাবশালী বিদেশি সাহায্য পাবেন, গৃহস্থলী কাজে পিতার সাহায্য পাবেন, কর্মক্ষেত্রে আজ সফলতার আশা, রাজনৈতিক উচ্চবিলাসী পূরণের আশা। বৃষ রাশি শুভ সংখ্যা ৭৪। প্রতিকার, চিরকাল স্বাস্থ্য ভালো রাখতে সর্বদা একটি তামার কয়েন বা এক টুকরা তামা পকেটে রাখুন। মিথুন রাশি, আজকের দিনটি ভাগ্য উন্নতির জন্য বিদেশের যাত্রা, আমদানি রপ্তানি ব্যবসা বাণিজ্য কাঙ্ক্ষিত রোজগারের আশা, ব্যবসায়িক কাজের জন্য বিদেশের যাত্রা। মিথুন রাশির শুভ সংখ্যা ৪৬। প্রতিকার, প্রেম জীবনে উন্নতির জন্য সাদা চন্দনের মূল নীল কাপড়ে মুড়িয়ে বাড়িতে রাখুন। কর্কট রাশি, অপ্রত্যাশিত কোনো ঘটনা ঘটতে পারে, আর্থিক বিনিয়োগ থেকে ভালো রোজগার, ব্যবসায়িক কাজের জন্য কিছু ঋণ নিতে পারেন। কর্কট রাশি শুভ সংখ্যা ২৯। প্রতিকার, কর্মজীবনে সফলতা আনতে রাতে জলে বাদাম ভিজিয়ে রেখে সকালে তা অন্যকে বিতরণ করুন বা নিজেও খান। সিংহ রাশি, আজকের দিনটি অংশীদারি ব্যবসা বাণিজ্য উন্নতি, জীবনসাথী শরীর স্বাস্থ্য ও মন মেজাজ খুব একটা ভালো যাবে না। কর্মক্ষেত্রে নিজের মান এড়িয়ে চলুন। সিংহ রাশির শুভ সংখ্যা ৪১। প্রতিকার, কেশরের মিষ্টি হালুয়া দরিদ্র বিতরণ করলে প্রেম জীবন মধুর হবে। কন্যা রাশি, কাজের লোক ও কর্মচারী আচরণে বিরক্ত হতে পারেন, কাজে মন বসানো কঠিন হবে, পায়ে বা কোমরের পীড়ায় বৃদ্ধি পাবে, শরীরের প্রতি যত্ন নিতে হবে। কন্যা রাশির শুভ সংখ্যা ৯৩। প্রতিকার, পারিবারিক জীবনে সুখ ও শান্তির জন্য বাড়িতে ফলদায়ক কোনো গাছ লাগান। তুলা রাশি, শিল্পী কলার কাজের জন্য বিদেশের যাত্রার যোগ, সৃজনশীল পেশাজীবীদের বিদেশি প্রতিষ্ঠানে কাজের সুযোগ আসবে। পারিবারিক জীবনে সন্তানের সাথে সম্পর্কের টানাপোড়া। তুলা রাশির শুভ সংখ্যা ৭৮। প্রতিকার, শুক্রবার করে যদি আপনি শ্রী সুক্তান পাঠ করেন তাহলে তা আপনার প্রেম সম্পর্কে আরও গাঢ় করে তুলবে।
বৃশ্চিক রাশি, আজ পারিবারিক প্রত্যাশা পূরণ হবে। গৃহে মায়ের সাহায্য লাভ, তবে আত্মীয় বিরোধ এড়াতে হবে। কর্মক্ষেত্রে পদস্থ কর্মকর্তার সাথে ঝামেলা এড়াতে হবে। বৃশ্চিক রাশির শুভ সংখ্যা 22। প্রতিকার, কোনো মাটির ভাঁড়ের টাকা জমিয়ে সেই অর্থ দিয়ে গরিব এবং শিশুদের সেবা করলে তা আপনার স্বাস্থ্যের জন্য শুভ হবে। ধনুরাশি, রাগ, জেদ ও মান অভিমান এড়িয়ে চলুন। নিজের মেজাজ নিয়ন্ত্রণ রাখতে হবে। শরীর স্বাস্থ্য ভালো গেলেও মানসিক অবস্থা খুব একটা ভালো যাবে না। ধনুরাশির শুভ সংখ্যা 22। প্রতিকার, পাখির খাওয়ানো, এর ফলে আপনার আর্থিক পরিস্থিতি উন্নত হবে। মকর রাশি, আয় রোজগারে অপ্রত্যাশিত ঘটনা ঘটবে। খুচরা পাইকারি ব্যবসা বাণিজ্য ভালো রোজগার হবে। বকেয়া টাকা আদায়ের চেষ্টা, অপ্রত্যাশিত ঘটনা ঘটবে। মকর রাশি শুভ সংখ্যা 45। প্রতিকার, পরিবারের সাথে ভালো মুহূর্ত কাটানোর জন্য দরিদ্র এবং অভাবী ব্যক্তিদের লোহার পাত্রে দান করুন। কুম্ভ রাশি, আজকের দিনটি বৈদেশিক কাজে অগ্রগতি, সাংসারিক কাজে তর্ক বিতর্ক এড়িয়ে চলতে চেষ্টা করুন। কর্মক্ষেত্রে ভালো কোনো সুযোগ আসতে চলেছে। কুম্ভ রাশির শুভ সংখ্যা 37। প্রতিকার, রূপার টুকরো বা রূপার কয়েন সর্বদা পকেটে রাখলে ধন বৃদ্ধি পাবে। মীন রাশি, আয় রোজগারের চেয়ে ব্যয় বৃদ্ধি পাবে। ব্যবসায়িক কাজে উন্নতির জন্য বিদেশের যাত্রা। আজ ট্রাভেল এজেন্সি ব্যবসা বাণিজ্য ভালো রোজগার। আইনগত জটিলতা থেকে কিছুটা রক্ষা পেতে পারেন। মীন রাশির শুভ সংখ্যা 49। প্রতিকার, কাজের সন্তুষ্টি লাভের জন্য ও পেশাগত জীবনে অগ্রগতির জন্য গণেশজির শত নাম পাঠ করুন।